চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার এক ভালো স্ত্রী আমি বলিনি একথা দুই ভালো প্রতিবেশী তিন একটা ভালো গাড়ি চার প্রশস্ত ঘর এগুলো আমি বলিনি এগুলো মোহাম্মদ সাল্লাম বলেছে আর আপনি বলেন যে আমার বউ ভালো আপনি শুধু বলতে পারেন যে মাস্টার ডিগ্রি পাস করেছে আর কলেজে পড়ায় হেডমাস্টারকে যে বলে ভাইয়া কেমন আছেন ভাইয়া হেডমাস্টারকে বলে আর ব্যাংকে যাই ব্যাংকে চাকরি করতে যাই একটু উনিশ বিশ হলে ম্যানেজার ধাক্কা মারে ধমকায় ওকে তো সৃষ্টি এই জন্য করা হয়নি আল্লাহ বলছেন আমি আয় দিহান খালা খালা তুমি নাল শুনে যাও পৃথিবীর মানুষ তোমাদের পাশ থেকে তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি ওখানে তুমি শান্তি পাবা তৃপ্তি পাবা এই জন্য ও তোমাকে শান্তি দিবে ও তোমাকে তৃপ্তি দিবে ও তোমাকে সন্তান দিবে আমি তাকে সৃষ্টি করেছি ব্যাংকের জন্য সরকারি চাকরি করে পয়সা উপার্জন করবে এই জন্য নয় পয়সা তুমি উপার্জন করো শান্তি তৃপ্তির জন্য চব্বিশ ঘন্টার মধ্যে চাকরি ছেড়ে দিতে হবে ওই চাকরির পাঁচ পয়সা দাম নেই ওই চাকরি দিয়ে আপনার সংসার ধ্বংস হয়েছে ওই চাকরি দিয়ে আপনার মেয়েটা স্কিন পায়জামা পড়তে শিখেছে ওই চাকরি দিয়ে আপনার মেয়েটা নখ বড় রেখেছে আপনার বউয়ের চাকরির কারণে আবার আপনার বউ হলো এলাকার চেয়ারম্যান ভাইয়া আসো চা খেয়ে যাও ভাইয়া চা খেয়ে যাও ভাইয়া চেয়ারম্যান মেম্বার খারাপ লাগে না আপনার শ্বশুর বেলা হাজি আপনার বাপ নাকি হাজি খারাপ লাগা তো দরকার আপনি মুসলমান মনে করেন না নিজে বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগেলের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ আপনার জীবনটা গরু ছাগল পশু প্রাণীর মতো খারাপ লাগে কেন কেন খারাপ লাগে আমি আব্দুল রাজাক বিন ইউসুফ জাতির সামনে তেত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি আপনার এই যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তেত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কোনোদিন আজ কেন তেত্রিশ বছরে কোনোদিন বলিনি তেত্রিশ বছরে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দি একটা বাক্য নেই তেত্রিশ বছর আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি একটা বাক্য নেই আর আপনি মাঝাবি শুরু আপনি গালি দিয়ে বদনাম করে শুরু করেন আমি তো বলছি আমি বিন ইউসুফ আজকের বক্তব্য চ্যালেঞ্জ করিনি পাবনার মাঠে চৌত্রিশ বছরের সব বক্তব্য চ্যালেঞ্জ করলাম একটা বাক্য পাবেন না আপনি ওই পাতাই পড়ি না আমি ওই পাতা আমি না ওই পাতা আমার বন্ধ করা আছে আমাকে লোকে কি বলেছে তার উত্তর আমি দি না আমাকে একদিন এনাদের এলাকায় মুর্শিদাবাদ ওটা মালদাতে খুব চাপ দিয়ে বলছে যে আপনি একটু বলেন না আপনার ব্যাপারে এত বলছে আপনি একটু মুখ খুলবেন না তো আমি বললাম যে আমাকে যদি ধুইয়ে রেখে দেয় তবে আমি মুখ খুলবো না বলতে বলতে যেখানে ধুইয়ে দেয় তবে আমি বলবো না কেউ যখন আমাকে খুব গালি দেয় দি দিদি যখন কথা শেষ করে তখন আমি আবার ঋণ দিয়ে বলি ভাইজান গালি কি আরও বাকি ছিল আমার মনে হলো যে আপনার টাকা শেষ হয়ে গেছে নাকি মনে হয় গালি শেষ হয়নি তা আপনার যদি আরও থাকে তো গালি দিয়ে নেন যা আপনার মন চায় বলে নেন আমি তার কথার উত্তর দিলে সমান্ত তিনি ভাইবোন নফল সেম রাখেন একদিন থেকে পনেরো সাবান পর্যন্ত পনেরোই সাবানে মানুষের ভাগ্য লেখা হয় মানুষের যা মারা যাবে তালিকা হয় যা জন্ম হবে তালিকা হয় রুজি এগুলো মিথ্যা কথা জাল হাদিস শ্রাবণ মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় কোন দিন তা মোহাম্মদ সাল্সাল্মের জানা ছিল না তো উনি বাৎসরিক রিপোর্ট ধরার জন্য উনি সাবান মাসে বেশি বেশি শিয়াম থাকতেন আজ মনোহায় রিপোর্ট কাল মনোহায় রিপোর্ট পরশু মনোহয় রিপোর্ট এই রিপোর্টের জন্য তিনি শিয়াম থাকতেন প্রায় সাবান আর বলতেন একটানা পনেরো রাখ এই জন্য উনি চাইতেন এই এই যে আমার রিপোর্টটা বৎসরের রিপোর্ট না দেখো আমি শ্যাম আছি দেখো দেখো আমি শ্যাম আছি আর বৃহস্পতিবার সোমবার তিনি শ্যাম থাকতেন সাপ্তাহিক রিপোর্ট শ্যাম অবস্থায় দেখার জন্য যে না দেখো আমার এক সপ্তাহের রিপোর্ট দেখো শ্যাম অবস্থায় আছি দেখো এটা ভালোবাসতেন তিনি ফাহি বাইরু ফাহম আলী আমার রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হবে আল্লাহ দেখুক যে আমি শ্যাম আছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন রোজা থাকতেন কেন সাপ্তাহিক দেখাতে চাইতেন অবস্থায় মাসে বেশি বেশি থাকতেন কেন বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় মাসে কোন দিন তার জানা ছিল না তাই তিনি বেশি বেশি শ্যাম থেকে রিপোর্টটা ধরার চেষ্টা করতেন দেখো আমার বাৎসরিক রিপোর্ট আমি শ্যাম অবস্থায় আছি ইবাদতের জগতে সবচেয়ে দামি শ্যাম দামি ইবাদত শ্যাম অমামা বা বলছেন আমি একদিন আল্লাহর নবীকে বললাম মুর নিবে আমালিন একটা আমলের কথা বলেন যা দিয়ে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বললেন ওমামা আল্লাহ কবি সন্তান লা ইদলাল্লাহুল শ্যাম পালন কর ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোন ইবাদত নেই এটা শ্যাম রোজা এটা হজ হজ শ্যামের সমপর্যায় জিনা এটা এটা শ্যামের জিনা এটা হলো শ্যাম এটা হলো দান সাদান সাদকা শ্যামের পর্যায়ে জিনা পৃথিবীর কোন ইবাদত নেই যেটা কার সমপর্যায়ের হতে পারে শ্যামের সমপর্যায় হতে পারে মহারমের দুই দিন সিয়াম থাকেন আরাফার একদিন সিয়াম থাকেন আর সারা বছর সিয়াম পালনের দুইটা পদ্ধতি শুনে যান একটা সহজ একটা একটু ভারী প্রত্যেক মাসে তিন দিন থাকবেন আর রামাজান থাকবেন সারা বছর শ্যাম পালনের নেকি হবে প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন আর হাইজের কারণে যদি মহিলাদের কোনো সমস্যা ঘটায় তাহলে মাসে একদিন করলেই হলো রামাজ আরবি মাসে তাতে পনেরো বিশ চলে যায় সতেরো আঠেরো বাইশ চব্বিশ চলে যায় তাতে আসে যায় না মাসে তিনটে আর রামাজান তাহলে আপনি কি পাবেন সারা বছর শ্যাম পালনের আর একটা পদ্ধতি সহজ সবলের ছয়টা আর রামাজান সবালের কয়টা ছয়টা যাদের হাইজের কারণে রামাজানের রোজা ছুটে গেছে তাকে আগে ফরজটা করতে হবে এ কথা বাতিল ওর যে হাইজের কারণে রামাজানের ফরজটা ছুটে গেছে ও যেদিন পারবে সেদিন করবে দু বছর ছয় পরে সেটা তার জন্য আল্লাহর অনুমতি দিয়ে দিয়েছে কিন্তু সওয়াল পার হয়ে গেলে এগুলো আর করা যাবে না অতএব পুরুষ নারী খুব চেষ্টা করে থাকবে সওয়ালের আর রামাজান, সারা বছর সিয়াম পালন করলো নবীগণ খুব চেষ্টা করতেন সিয়ামের দাউদ আলি ইসলাম একদিন সিয়াম থাকতেন একদিন এমনি থাকতেন একদিন সিয়াম থাকতেন একদিন এমনি থাকতেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ একদিন সিয়াম থাকতেন দুই দিন এমনি থাকতেন একদিন সিয়াম থাকতেন দুই দিন এমনি থাকতেন সমানে দুদিন ভাই বোন পাপের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের পাপ হল সুদ সুদের পাপের যে ভাষা উল্লেখ হয়েছে এই ভাষা পৃথিবীর আর কোনো পাপের জন্য উল্লেখ হয়নি অবাক হতে হয়নি মদ খেলে তার ভাষা উল্লেখ হয়েছে তবে সুদের মতো নয় কেউ যদি একবার মদ খায় তাহলে 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না হ্যাঁ এটা ভারী কিন্তু সুদের পাপের মতো ভাষা নয় কেউ যদি একদিন নেশাদার দ্রব্য বিড়ি তামার জোরদার সিগারেট গুণ নেশাদার দ্রব্য খায় পান করে তাহলে 40 দিন তার নামাজ কবুল হবে না এইটা পরিস্থিতি খুব ভারী কিন্তু সুদের মতো পাপের ভাষা নয় সুদের পাপের ভাষাই ভিন্ন খুব কঠিন বস এক খেয়ালে চেয়ে থাকো আমার দিকে চেয়ে থাকবেন কথা যেন উনিশ বিশ না হয় পাখি যেন মনে করে আপনি পাথর আমি আপনার জন্য এসেছি এবং একটা দিন বের করতে প্রায় তিন বছর সময় লাগে আপনার সাথে আমার ভালোবাসার অভাব নেই কিন্তু আমি আসতে পারি না আপনি চাইলেই আমি আপনার জন্য এসেছি কোন কাজ করবেন না কয়েক মিনিট কোন কাজ আমাকে দেখাবেন না দয়া করে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি কথা বলবেন না ঢং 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 করে গল্প করতে করতে এসেছেন আবার ঢং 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 করে গল্প করতে করতে চলে যাচ্ছেন স্বামী নাই বাপ নাই ওভাবে এসেছেন কেন আর একজনের সাথে কথা বলছেন কেন আর একজন যদি গায়ের ওপর দিয়ে চড়ে চলে যায় তবু মুখ খুলবেন না মুখান বন্ধ রাখে এটা শিষ্টাচার নয় মুখ খুললেন কেন কেন মুখ খুললেন আপনি অটোতে বসে আছেন আমি উঠতে গেছি তো আমার হাতে একটা ব্যাগ ছিল ব্যাগটা আপনার মুখের উপরে গিয়ে লেগে গেছে আপনি একটু ব্যথা পেয়েছেন এখন কি আপনি আমাকে বলবেন ঢং না গাড়িতে উঠার হোস থাকে না কপালে চোখ নেই এটা কি শিষ্টাচার আচ্ছা যাক আমি ব্যথা পেয়েছি পেয়েছি মনে কিছু না আমি আস বস বস সমস্যা নেই এটা হলো শিষ্টাচার কেন বললেন এই কথা আপনি আপনি কথা বলছেন কেন এবার মুখ খান বন্ধ রাখবেন চুপচাপ রাখবেন আর একজন গায়ের উপর দিয়ে চড়ে চড়ে যাক যাক মুখ খুলবেন না শিষ্টাচারের দরকার আছে এর নাম শিষ্টাচার ভালো কথা ভালো কর্মের নাম হলো শিষ্টাচার ভালো কথা ভালো কর্মের নাম হলো শিষ্টাচার আপনি দিনই বলুন আমি আপনার জন্য এসেছি আপনি অপেক্ষা করুন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার সাথে আমার কোনো দূরত্ব নেই আপনাকে আমি খাটো করতে আসিনি আপনাকে আমি ছোট করতে আসিনি আপনাকে আমি আয়েসার মতো মনে করি আপনাকে আমি খাদি যারা জিয়া মতো মনে করি আপনাকে আমি অনেক দামি মানুষ মনে করি আপনার সম্মান আমি খাটো করতে আসিনি আপনাকে আমি আয়েসার মতো মনে করি দেখবেন আপনি এক মিনিট আয়েসাকে দেখবেন এক মিনিট দেখেন আয়েসার জি তালা আনহা বলেন যে আমার স্বামীর কবর হলো আমার ঘরে তো আমার ঘরে আমি যাই এটা আমার স্বামীর কবর এমনিতে যাই মাথায় কবর দিন আবি। কয়দিন পরে আমার স্বামীর কবরের পাশে হলো আমার বাপের কবর তখন আমি এমনিতে যাই স্বাভাবিকভাবে যাই কয়দিন পরে দেখি আমার বাপের কবরের পাশে হলো উমারের কবর আমার কিন্তু জামাই তো উমারের কবর তো এখন আমি আর কবরের পাশে এমনিতে যাই না আমি একবারে মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে যাই কেন ওখানে একটা বেগা বেগানা পুরুষের কবর আছে আমি কবরকে লজ্জা পাই আপনাকে তো আমি আয়েসার মতো মনে করি আপনি আয়েসার জিয়া তালানার মতো দামি মানুষ আমি একথায় বলছি আয়েশ আর আজিয়াল্লাহু তালানা কী কী লজ্জা করতেন কবরকে আর আপনি ছোটোবেলাউজ পরে শাড়ি পরে এসেছেন দেবর ভাসুর আপনার সব শরীর দেখে আপনার শরীর নাকি ফিরি আপনার পেট দেখা যায় দেবরে দেখে ভাসুরে দেখে দেশবাসী দেখে হাতে পর্যন্ত ফাঁকা আছে হাত নাকি ফিরি আপনি নাকি মুসলিম নারী আপনার একটু লজ্জা হয় না কেন আপনার একটু স্মরণ হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন আপনি মুসলিম আপনার ধর্মের নাম ইসলাম মুসলিম মানে মেনে মেনে মুসলিম মানে আপনার ধর্মের সেই জন্য আপনি মুসলিম আপনি মানেন না কেন আপনি একটা হিন্দু মেয়েকে দেখবেন হিন্দু মেয়েটা বিবাহ হলে সিঁদিতে কি দিবে সিঁদুর মানে ওর নাম আছে একটা হিন্দু মেয়ের বিবাহ হলে হাতে কি দিবে তার মানে ওর নীতির দাম আছে ওর নীতি ভালো মন্দ তার বিবেচনার প্রয়োজন নাই ওইটা তার নীতি সেটা সে পালন করবে ও তারটাও করে আপনি আপনারটা করেন না ও তো মানুষ দিয়ে বানানো আর আপনারটা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহকে দিয়ে বানানো তফাত আছে না আপনারটা আপনি কেন মানেন না মোহাম্মদ নিজে কিছু বলেননি জিব্রাইল দিয়ে আল্লাহ বলেছেন সেটাকে তিনি বলেছেন আপনার নিয়ম নিতে আল্লাহর দেওয়া আপনি উপেক্ষা করবেন কেন হজবাতে না বিশ্বাস মন মতো চলে যে সে জাহান নামে যাবে হজবাতে জান্নাতিল মাকার হে নিয়ম নীতি ত্যাগ তিতিক্ষা কষ্ট ক্লেশ করে মেনে চলে যে ধর্মকে সে জান্নাতে যাবে নিয়ম নীতি ত্যাগ তিতিক্ষা দিয়ে ঘেরা আছে জান্নাত পাপের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের পাপ হলো সুদের পাপ দেখেন একটা ভাষা শোনাই রসুল সাল্লি সাল্লাম বলেন মায়া এক হলো দেড় হমরে ও আসদ্দিন সালাসে সে আসদ্দিন জিনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে ছত্রিশ বার জেনা করলে ত্রিশ বার জেনা করে যা পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে হাজার গুণ বেশি পাপ হবে এটি কি কেমন হয়ে গেল ভাষা এর চেয়ে কঠিন আছে পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো সেরে করা ভাষা এরকম নয় পাপের জগতে দ্বিতীয় বড় পাপ হলো বাপমায়ের অবাধ্য চলা ভাষা এরকম নেই দেখেন আপনি সরাসরি জাহান্নাম নাম ঘোষণা আছে বাপ মাকে না যায় এক আকন বাপ মাকে মানে না যে এসে জান্নাতে যাবে না দুই জুয়া খেলে যে এসে জান্নাতে যাবে না তিন মান্নান খোটা দেয় যে এসে জান্নাতে যাবে না চার মধুমিল খামরা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জান্নাতে যাবে না সিরিয়ালে এক নম্বরে বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না এটা চলে এসেছে পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো পিতামাত্র অবাধ্য চলা কিন্তু ভাষা এমন নয় পাপের জগতে তৃতীয় মহাপাফল মিথ্যা সাক্ষী দেওয়া পাবনা জেলে কতগুলো লোক বিস্ত্রিশ বছর থেকে জেলে আছে নিজেই জানে না আমি কেন জেলে ওই এক নাম্বার আসামি যেদিন মারামারি হয় সেদিন ও কিন্তু রংপুরে ছিল তো প্রতিপক্ষ ভেবেছে যে ওকে এক নম্বর আসামি করলে এদেরকে দমানো যাবে ওকে আগে জেলের ব্যবস্থা কর তো সাক্ষী রেডি কর কিভাবে একজনকে পঞ্চাশ হাজার টাকা দিতে চান জজের সামনে বলবে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি ও কি বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি জজও তো জানে না আসল ঘটনা উকিলও জানে না আসল ঘটনা যে সাজিয়েছে শুধু সেই জানে আসল ঘটনা এর নাম হলো মিথ্যা সাক্ষী মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ কিন্তু ভাষা এমন নয় আর একটা শোনেন আল্লাহ রসুল বলছেন আর রেবা সাবু নজুর সুদের পাপের সত্তরটি ভাগ আছে ছোট থেকে বড় বড় থেকে ছোট ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে যেটা ছোট ভাগ সেটা হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় নেন এবার বের করেন যত পাপ আছে কারোর ভাষা এরকম নয় কে যদি মদ খায় চল্লিশ দিন কবল হবে না এই কথা এটাই কথা যদি মদ খায় চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না এটাই কথা যদি কে মদ খায় সে পাপ করলো মূর্তি পূজার মতো সরস্বতী ভগবতী কালী দুর্গা ল এদের এবাদত করলে যেমন পাপ হয় মদ খেলে তেমন পাপ হয় পাপ বড় কিন্তু ভাষা এমন নয় অবাক ভাষা সুদ কি জিনিস আবদুল্লার বক্তব্য শুনতে হবে সুদ কি জিনিস তাহলে বোঝা যাবে আমি একদিন বসেছিলাম বক্তব্য দিচ্ছিল তখন কথাটা বললো তার আগে আমি বুঝতে পারিনি যে সুদ এইটা টাকাকে নিজ গতিতে চলতে দিলে মানুষ শান্তি পাবে টাকাকে নিজ গতিতে চলতে না দিলে মানুষের উপরে বিপদ নেমে আসবে মানুষ নিঃস্ব হয়ে যাবে টাকা পয়সা হারিয়ে ফেলবে মুদ্রাকে নিজ গতিতে চলতে দিতে হবে নিজ গতি মানে মুদ্রার নিজস্ব গতি হল বিনিময়ে ব্যবহার হবে আমি একটা টিসু বক্স নিয়েছি বিনিময় কি দিয়েছি টাকা আমি এক কেজি বেগুন কিনেছি বিনিময় কি দিয়েছি টাকা এটা হলো টাকার নিজস্ব গতি এটা মুদ্রার নিজস্ব গতি তো নিজস্ব গতির উপরে জুলুম করবে যে তার মানে কি টাকা দিয়ে টাকা নিবে তখন টাকার নিজস্ব গতিতে থাকতে পাবে না ওর উপরে জুলুম করা হবে টাকা দিয়ে টাকা নিলে টাকার উপরে কি করা হবে জুলুম করা হবে তার নাম সুদ আবার ভালো করে বুঝেন টাকার একটা নিজস্ব গতি আছে সেটা কি মনে থাকবে না মনে হয় বিনিময়ে ব্যবহার হবে টাকার নিজস্ব গতি কি বলো বিনিময়ে ব্যবহার হবে এক কেজি বেগুন নিয়েছ কি দিবা টাকা একটা কাপড় কিনেছো কি দিবা টাকা এটা হলো টাকার নিজস্ব গতি এবার তুমি টাকা দিয়ে টাকা নিলে থাকলো না তখন জুলুম হয়ে গেল মানুষ যদি টাকার উপরে জুলুম করে তাহলে ফলাফলে আল্লাহ বলেছেন আল্লাহ কি বলেছেন তাহলে ওর টাকা কমে যাবে আল্লাহ তালা বলেন রেবা সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আল্লাহ বলছেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় কমিয়ে দেয় কেন ও যে জিনিসটার উপরে জলুম করলো এই জন্য আরও থাকতে পারছে না আল্লাহ বলছেন রসুলসাল বলেন ইন রেবা ওয়াইন কাসোরা সুদ যদিও বাহ্যিক ভাবে বেশি লাগে গুনা হচ্ছে বেশি হলো হ্যাঁ বেশি তো হলো একশো টাকা দিয়েছি ছয় মাস পরে একশো বিশ টাকা নিয়েছি তো বেশি হলো তো তখন আল্লাহ নবী বলছেন ইন্না রেবা ওয়াইন কাসোরা সুদ যদিও বাহ্যিক ভাবে বেশি হয় ইন্না আকে বাতাহ সিরেলা কাল্লিন তবে তার শেষ ফলাফল হলো নিঃস্ব সুদের শেষ ফলাফলের অনুষ্ঠান আল্লাহ বলছেন সুদ খেলে টাকা কমে যাবে আর আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ হবে হাদিসকে সামনে রেখে বলেছেন যে সুদ খাবে তাকে ভিক্ষা করে খেতে হবে একদিন সে না করলে তার ছেলে করবে তার ছেলে না করলে তার নাতি করবে এই টাকা থাকবে না এই টাকার বিনিময় হলো তাকে একদিন ভিক্ষা করে খেতে হবে সুদের শেষ পরিণতি কি ভিক্ষা সুদের শেষ পরিণতি কি ভিক্ষা অল্প দিনে দেখতে পারেন ভিক্ষা যে কিস্তিতে আপনার স্ত্রী টাকা নিয়েছিল কিস্তিতে শেষ পর্যন্ত বাড়ি খান বিক্রি বাড়ি ব্যাংক সরকার নিয়ে নিয়েছে জমিয়ে নিয়ে এনেছে কত আপনার বাড়ির পাশে প্রমাণ আছে সুদ খেলে দেশের টাকা দু একজন মানুষের কাছে চলে যাবে বাকি মানুষ নিঃস্ব হয়ে যাবে সুদ খেলে পৃথিবীর দু একটা দেশে টাকা চলে যাবে বাকি দেশ দেউলিয়া হয়ে যাবে বাকি দেশ কি হবে দেউলিয়া হয়ে যাবে এটা সুদের ফলাফল যার কারণে সুদের পাপের ভাষাগুলি এরকম অবাক হতে হয় সম্বন্ধিত তিনি ভাইবন আল্লাহ বলছেন কালো মানুষে বলছে সুদা ব্যবসা একই সুদও টাকা বাড়ে ব্যবসা তো টাকা বাড়ে সুদও টাকা বাড়ে ব্যবসা তো টাকা বাড়ে মানুষে বলছে সুদ আর ব্যবসা একই তখন আল্লাহ আরে না হারাম আল্লাহ জন্য করেছেন আর চিরদিনের জন্য ব্যবসাকে বৈধ করেছেন চিরদিনের জন্য সুদ হারাম চিরদিনের জন্য ব্যবসা যায় যায় ছেলে আরো শোনো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মুখের কথা আর তাজেরা সাধিক এখনো যেমন মা শুধু দাও লাম্বিয়া সত্যবাদী ব্যবসায়ী বিচারের মাঠে নবীবনের সাথে থাকবেন না এবার এদিক ওদিকে খেয়াল করেছিল বুঝতে পারিনি ওই সময়ে ইহুদি খ্রিস্টানেরা কি বলেছিল ওরা বলেছিল সুদার ব্যবসা ব্যবসায় একই ওরা কি বলেছিল সুদ আর ব্যবসা একরকম কেন সুদেও টাকা বাড়ে ব্যবসা তো টাকা বাড়ে তখন আল্লাহ এই কথাটা ঠেকিয়ে দিয়ে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো সুদ চিরদিনের জন্য হারাম ব্যবসা চিরদিনের জন্য হালাল আল্লাহ বললেন শুনুন শুধু তাই নয় আল্লাহ নবী বলছেন মানুষ যদি ব্যবসাতে সত্যবাদী হয় কথা না বলে ব্যবসায় তাহলে বিচারের মাঠেও নবীর সাথে থাকবে তাহলে কি সুতার ব্যবসায়ী এখনো এখানে আল্লাহর নবী বললেন যে ব্যবসায়ী যদি সত্যবাদী হয় তাহলে কার সাথে থাকবে নবীর সাথে থাকবে আর ওখানে আল্লাহ নবী বললেন কেউ যদি এক টাকা সুদ খাই তাহলে বার জেনা করলে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে আবার বললেন যে সুদের ছোট পাপটা হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় কেমন ভাষা দেখেন তো কত ভারী মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় কোনো পাপের এরকম ভাষা নেই মানুষকে হত্যা করা মহাপাপ ভাষা এমন নয় এতিমের টাকা পয়সা খেয়ে নেওয়া মহাপাপ